নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেকটা বাগান প্রেমীর চিনতে হবে যে বাগানের প্রকৃত বন্ধুকে এবং প্রকৃত শত্রুকে। আজকে আমরা এক বন্ধুর সাথে পরিচয় করে দেবো যে বাগানে এই জিনিসটা থাকলে আপনার বাগানের কি কি উপকার হয় সেইটা আমরা জানবো। আজকে আমরা আলোচনা করব মাইক্রোরাইজা নিয়ে। এর আগে কিন্তু অনেক ভিডিও দেওয়া হয়েছে মাইক্রোরাইজা সম্পর্কে, যদি সেগুলো দেখে থাকেন তাহলে খুব ভালো, আর যদি না দেখে থাকেন একটু চ্যানেলটা ঘুরে এসে অবশ্যই কিন্তু দেখবেন। আমরা বাগানে এই মাইক্রোরাইজা দেখেই তুলে ফেলে দিই এবং ভাবি এটা মনে হয় ক্ষতিকারক। আমরা গাছে অযথা ফাঙ্গিসাইড প্রয়োগ করি, পেস্টিসাইড প্রয়োগ করি, আমাদের কিন্তু হিতে বিপরীত হয়, অর্থাৎ যেটা লাভ হওয়ার কথা তার থেকে ক্ষতি হয় বেশি। আজকে তাই সেই প্রকৃত বন্ধু খোঁজ নেয়া, প্রকৃত বন্ধুর খোঁজ দেওয়ার জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটি।
রাইজা শব্দটি এসছে দুটি শব্দের সংমিশ্রণে, এক হলো মাইকো, যার কথার অর্থ হলো ছত্রাক, এবং রাইজা কথার অর্থ হলো শেকড়, অর্থাৎ ছত্রাক শেকড়। আমাদের অনেকের বাগানেই এই রকম ব্যাঙের ছাতা গজাতে দেখি, আমরা ভাবি এটা মনে হয় খুব খারাপ, সেই ভেবে আমরা তুলে ফেলি। আসলে কিন্তু বন্ধুরা এটা একটা মাইক্রোরাইজা। আমি আরও বেশ কিছু মাইক্রোরাইজা আপনাদের সামনে তুলে ধরব। এটা থাকলে কি গাছের ক্ষতি হয় না লাভ হয়? এটা অবশ্যই প্রচণ্ড একটা ভালো জিনিস। এর মধ্যে অসংখ্য কি থাকে, সরু সরু সুতোর মতো এ জাল বিস্তার করে, অর্থাৎ শেকড় তৈরি করে, যেটার কাজ হলো মাটিতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদানকে গ্রহণ করে সে কিন্তু গাছের শেকড়ে পৌঁছে দেয় এবং গাছকে সুস্থ সবল রাখে, একটা জাল বিস্তার করে, যার ফলে কিন্তু আমাদের যে সমস্ত অপকারী ছত্রাক সেগুলো সহজেই আসতে পারে না, গাছকে রক্ষা করে। আমরা টবের মধ্যে যখনই মাইক্রোরাইজা দেখতে পাই বা ব্যাঙের ছাতা যাকে বলি, সেটাকে তুলে ফেলে দিই, অবহেলা করি এবং সেটাকে মারার জন্য বিভিন্ন জায়গায় আমরা পোস্ট করি, ফেসবুকে পোস্ট করে বলি যে এটা কি হয়েছে, তখন অনেকে অনেক কথা বলেন না বুঝে। আগে বিষয়টি জানুন, তারপরে তার সমাধান বলবেন। দেখুন আমি আরেকটা, এইটাই কিন্তু রক্ষা করবে আপনার গাছকে। আমি এর বিশদে আলোচনা আমি করছি, দাঁড়ান। এই যে একটা মাইক্রোরাইজা দেখতে পাচ্ছেন, আমার বেদানা গাছের গোড়ায় হয়েছে, এই যে দুটো, এটাও কিন্তু একটা মাইক্রোরাইজা। আবার আমরা যদি এই জবা গাছটার গোড়ায় দেখি, এইখানেও কিন্তু আরেক ধরনের মাইক্রোরাইজা তৈরি হয়েছে। দেখুন ছোট ছোট ব্যাঙের ছাতা। এই ব্যাঙের ছাতাগুলোই কিন্তু আসলে মাইক্রোরাইজা। এ কী করে, মাটির মধ্যে থাকা যে সমস্ত পুষ্টি উপাদান সেগুলোকে পুরোপুরিভাবে গ্রহণ করতে সমর্থ। যে যেই খাবারগুলো অর্থাৎ লকড হয়ে যাওয়া খাবার যেগুলো মাটির মধ্যে থাকে সেগুলোকে গ্রহণ করে। ম্যাঙ্গানিজ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের খনিজ উপাদান, এবং এনপিকে সহ বিভিন্ন জিনিস, সেটা কিন্তু এরা গ্রহণ করে একটা গাছকে সুস্থ সবল করে তুলতে সাহায্য করে, গাছকে সে পুষ্টি প্রদান করে। তাই আপনারা অযথা যখনই আপনার টবে কিংবা বাগানের মাটিতে এই রকম মাইক্রোরাইজা দেখবেন, তুলে ফেলবেন না, এটা আমি বলে দিলাম। আর বিষয় যেটা, সেটা হলো যদি আপনার বাগানের কোনো অংশে দেখেন যে এই ধরনের ব্যাঙের ছাতা হয়েছে, সেইখানকার মাটি অবশ্যই কিন্তু নিয়ে গাছের টবে সুন্দরভাবে প্রতিস্থাপন করবেন। তাতে কোনো রকম কেমিক্যাল কিংবা ফাঙ্গিসাইড কিচ্ছু প্রয়োগ করবেন না, সরাসরি সেই মাটিটাই টবে দেবেন। এই একটি বন্ধুই কিন্তু আপনার বাঁচিয়ে দেবে গাছকে। এইভাবে আপনারা গাছ করুন, দেখবেন খুব সুন্দর গাছ হবে। আরেকটা জিনিস বলে দিই, মাইক্রোরাইজা কিন্তু দু ধরনের আছে। এক ধরনের মাইক্রোরাইজা আছে যারা গাছের শেকড়ের মধ্যে থাকে, এবং আরেক ধরনের মাইক্রোরাইজা আছে যারা কিন্তু শেকড়ের মধ্যে না থেকে শেকড়ের বাইরে অর্থাৎ মাটির মধ্যে অবস্থান করে। যেমন আমরা যে মাশরুম খাই সেটাও কিন্তু এক ধরনের ছত্রাক বা মাইক্রোরাইজা। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। তাই অযথা কিন্তু হেলাফেলা করে এইগুলোকে মারবেন না। এটাই জন্যই আমার ভিডিওটা আনা। আরও বিশদে আলোচনা যদি বলেন পরে একটা ভিডিও করে দেবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। বিভিন্ন ধরনের ভিডিও আছে, সেগুলো অবশ্যই কিন্তু দেখবেন।